নমস্কার বন্ধুগণ, আজ বাইশে শ্রাবণ। এই বাইশে শ্রাবণ দিনটি আমাদের বাঙালিদের কাছে যেমন দুঃখের, যেমন হতাশার, আবার তেমনি আবেগের, আবার তেমনি নতুন করে কবিগুরুকে জানার। যেখানে কবিগুরু বলেছিলেন, হে নিথর সমুদ্র, হে বিচিত্র ছলনাময়ী, রেখেছ তোমার ছলনার জাল আকীর্ণ করি। কবিগুরু বলতে চেয়েছিলেন, যদি মৃত্যুর দৃষ্টিতে জীবনকে না দেখা হয় তাহলে হয়তো তা অসম্পূর্ণ থেকে যায়। আজকের এই দিনে মনে পড়ে যায় ছোটবেলা থেকেই কবিগুরুর পড়ে আসা সমস্ত কবিতা যা তিনি লিখেছিলেন। আমাদের ভারতবর্ষের জাতীয় সঙ্গীত ধরা পড়েছিল যার কলমে। আমাদের পার্শ্ববর্তী কান্ট্রি আফ্রিকার দুঃখ দুর্দশার প্রতিবাদ হয়ে উঠেছিল যার লেখনী, সেই মানুষটি রবীন্দ্রনাথ ঠাকুর। আজ সেই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু দিবসটিকে সাদরে আমন্ত্রণ জানাই। আজ বিভিন্ন জায়গায় তার মৃত্যু দিবসে নাচ, গান, আবৃত্তি এবং সাংস্কৃতিক অনুষ্ঠান তার ছবির উদ্দেশ্যে মাল্যদান সম্পন্ন হয়েছে। কবিগুরু কোনো সময়ই ঈশ্বরে বিশ্বাস করতেন না। বিশ্বাস যদিও তিনি করতেন, তাহলে আমরা দেখতে পাবো সেখানে কোনো গোঁড়ামি নেই, কোনো কুসংস্কার নেই। সেখানে রয়েছে নিঠুর ভক্তি এবং প্রার্থনা, যেখানে তিনি বলছেন, অসদো মা জ্যোতির্গময় তমসো মা জ্যোতির্গময় মৃত্যোর্মাং মৃতম গময়। অর্থাৎ আমাকে অন্ধকার হইতে আলোর দিকে নিয়ে চলো, আমাকে মৃত্যু হইতে আমৃত্যুর দিকে নিয়ে চলো। কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি বাঙালি হয়েও বা ভারতবাসী হয়েও কোথাও না কোথাও ধর্মের বেড়া জালে, ধর্মের কুসংস্কারে আমরা আটকে যাচ্ছি। না না, এ কোনো এ কোনো ভুল তথ্য নয়, ধর্মকে অসম্মান নয়। ধর্মের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, কিছু কিছু মানুষ আমাদের ধর্মের এই বিশ্বাসকে ব্যবহার করছে। আপনারা জেনে থাকবেন, কৃষ্ণকালী মায়ের ভক্তরূপে একজন মহিলা খুবই ফেমাস হয়েছিলেন, ইউটিউবে তার নাম হয়েছিল। কিন্তু পরে জানা যায় তিনি চিটফান্ডের সঙ্গে যুক্ত ছিলেন এবং তার আশেপাশের বাসিন্দারা খুব ভালোভাবে তার এই ছলনা জানতেন এবং তাকে ফাঁস করে দেওয়া হয়। এবং এই বিষয়টা খুবই শকিং এর কারণ প্রায় অধিকাংশ মানুষ, পাঁচ থেকে ছ হাজার মানুষ তার মন্দিরে গিয়ে নাকি ভিড় করতেন, তাকে দেড় থেকে তিন লাখ টাকা করে দিতেন এবং তিনি শুধুমাত্র নিজের সেলফ মোটিভের জন্য, এতটাই তিনি সেলফিশ যে মানুষের বিশ্বাসকে নিয়ে খেলেছিলেন। আবার এরকমভাবে আপনারা সকলেই জানেন পতঞ্জলি রামবাবার কথা, যার ওপর এখন চলছে চলছে criminal case.
সুপ্রিম কোর্ট তাকে ক্ষমা চাওয়ার নির্দেশ দিয়েছে এবং বলেছেন যত বড় করে আপনি পোস্টার দিতেন আপনার প্রোডাক্টসে, তত বড় করে আপনাকে ক্ষমা চাইতে হবে। কিন্তু তিনি ছোট্ট একটা জায়গায় ক্ষমা চেয়েছেন। মানুষ বুঝতেও পারেননি যে তিনি হাঁটু ব্যথার ওষুধের মধ্যে পশুর হাড়ের গুঁড়ো মিশিয়ে দিতেন আর অন্যদিকে বলতেন নিরামিষ খাওয়ার কথা। মানে মানে সত্যি রিডিকুলাস, টেরিবল। আমরা অপরদিকে জানি নির্মল বাবা বলে একজনের কথা, যার কথা আমি টেলিভিশনে শুনেছি এবং প্রায় ধরুন আজ থেকে পাঁচ ছ বছর আগে যাকে নিয়ে এত মাতামাতি ছিল, যার ভিডিও সকাল থেকে শুরু করে টেলিভিশনে সম্প্রচারিত হতো ঘন্টার পর ঘন্টা, এবং তার থেকে মানুষ অনেক বিশ্বাস করে অনেক অর্থদান করতেন, তার থেকে আশীর্বাদ নিতেন, তার ফটো বাড়িতে বাড়িতে রাখতেন। কিন্তু প্রমাণিত হলো যে তিনি একজন জেলখাটা আসামি, তিনি অপরাধ করেছেন, তিনি মানুষকে ঠকিয়েছেন। কিন্তু কেন কেন এত হানাহানি, কেন এত রক্তপাত, কেন মানুষে মানুষে বিভেদ আর মানুষকে ঠকানো ধর্মের নামে, জাতির নামে বজ্জাতি কেন? যেই বাংলা, যে ভারতবর্ষ, যেই মাতৃভূমি আমার কাজী নজরুল ইসলামের, যিনি বলেছিলেন মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আবার তিনি অন্য কলমে লিখেছেন জাতের নামে বজ্জাতি সব জাত জালিয়াত খেলছে জুয়া। আর সেই জাতের নামে বজ্জাতি বারংবার আমাদেরকে ভাসিয়ে দিচ্ছে। আর আজ সেই মহান আত্মার, মহান প্রাণের মৃত্যু দিবস, যিনি আমাদের এই পৃথিবীকে ত্যাগ করে চলে গিয়েছিলেন স্বর্গের উদ্দেশ্যে। সেই রবীন্দ্রনাথ ঠাকুরের এই প্রয়াণ দিবসে আসুন আমরা প্রতিজ্ঞা করি, আমরা মানুষের মানু মতো মানুষ হয়ে এই অগ্নিময় আধুনিক পুরুষের ধারণাকে, চিন্তনকে অনুসরণ করব এবং আমাদের মাতৃভূমিকে জগৎ সভায় শ্রেষ্ঠ আসন দেব। শান্তি হোক আমাদের মূল মন্ত্র। নমস্কার, ভালো থাকবেন।